তোমরা অনেকেই বলো না, গুছিয়ে না চললে, নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাতছাড়া হয়ে যায়। আসলে এটা পুরোপুরি মিথ্যে, বুঝলে? যার মানসিকতা নোংরা তার ঘরে হুর থাকলেও সে কাজের মেয়ের পেছনেই ঘুরে বেড়াবে, আর যার মানসিকতা পরিষ্কার সে দিনের পর দিন শত শত সুন্দরী নারী উপেক্ষা করেও শুধুমাত্র তার স্ত্রীর কথা ভেবে থেকে যাবে।
তুমি সুখে রইও বন্ধু আমার, দুঃখে রইও না। তোমার সুন্দর মুখটার সাথে কিন্তু দুঃখ মানায় না। তুমি অনেক বুদ্ধিমতী, চাওনি তোমার।
এ কি খাওয়াইছো আমায়, ঘুরে আসমান জমিন ভাই, সবই উলট পালট রঙিন রঙিন যেদিকে তাকাই। আশেপাশে সুন্দরী এক পরী দেখতে পাই, ডাইনে বামে মুচকি হাসে ধরতে গেলে নাই।
ভালোবাসি এই কথা কি বলা লাগে, বুকটা জুড়ে তুই যে শুধু শত ভাগে।
মন জানে তুই ছাড়া কি একা। আমার কেমন জানি করে মন, কেমন জানি করে, ইচ্ছেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে। তুমি মিলেছে মনে মন, তাতে হয়েছে বলো কি, ভুল হলে হোক না তোমায় ভালোই তো বেসেছি।
তোমায়।